সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 12 ফেব্রুয়ারি, 29 মাঘ, 23 শাবান, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ বিভিন্ন ট্রেড ইউনিয়নের ডাকে ভারত বন্ধ। অসমে 24 ঘন্টা চাকা বন্ধের আহ্বান মোটর পরিবহন সংস্থার। সকাল 5টা থেকে বন্ধ শুরু, বিভিন্ন পরিষেবা বন্ধ থাকবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভারত মাতাকে বিক্রি করে দিলেন, লজ্জা করল না? বাণিজ্য চুক্তি নিয়ে লোকসভায় নরেন্দ্র মোদীকে নিশানা রাহুল গান্ধীর। ভৃত্য সুলভ নয়, সমমর্যাদা চাই, ডোনাল্ড ট্রাম্পকে কড়া বার্তা বিরোধী দলনেতার। অ্যাডমিট কার্ড না পাওয়ার জন্য কাছাড়ের কাটিগড়ায় ছয় পরীক্ষার্থী উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় বসতে পারেনি। পরীক্ষা কেন্দ্রের সামনে হাউমাউ করে কেঁদে ফেলল এক ছাত্রী। বেনজির গাফিলতি গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষের। উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরু। কাছাড়ে অসৎ উপায়ে নকলে জড়িত ছয় পরীক্ষার্থী বহিষ্কৃত প্রথম দিন। শরীফনগরের ফকিরটিলা গাইবি মসজিদে আগামীকাল শুক্রবার শাকভাত শিরনি। আগামী 14 ফেব্রুয়ারি ফের অসমে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, করবেন একাধিক প্রকল্পের উদ্বোধন। হাইলাকান্দি শাহাবাদে সেতু নির্মাণে বরাদ্দ 10 কোটি টাকা, শীঘ্রই শিলান্যাস, বললেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে ফের সুপ্রিম কোর্টে মামলা। বিজেপির অভিযোগেই বিশেষ সংশোধনে লক্ষাধিক ডি ভোটার বাদ। বাংলাদেশিদের বিরুদ্ধে যুদ্ধ চলবেই, নির্বাচনের পরই এসআইআর, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। উধারবন্দে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক স্কুল পড়ুয়ার। স্নিফার কুকুর নিয়ে তদন্ত চলছে নিলামবাজারের বেড়াজালে। নিলামবাজারে দুষ্কৃতীর হামলায় গুরুতর আহত মা ছেলে। স্ত্রী স্বেচ্ছায় আলাদা থাকলে শ্বশুরবাড়িতে ফিরতে দেওয়ার বাধ্যবাধকতা নেই, পর্যবেক্ষণ দিল্লি হাইকোর্টের। অনাস্থা নোটিশে তারিখ বিভ্রাট, সংশোধন করে নোটিশ জমা বিরোধীদের। বিতর্কের ফয়সালা না হওয়া পর্যন্ত স্পিকারের আসনে বসবেন না ওম বিড়লা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভোট বিতর্কে বিধায়ক কমলাক্ষ, দুই কেন্দ্রে ভোট, শ্রীভূমির এসআর প্রক্রিয়াকে কটাক্ষ কংগ্রেসের। ভুল শুধরাল কমিশন। উত্তর করিমগঞ্জ থেকে বাদ পড়ল বিধায়ক কমলাক্ষের নাম। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, 10টি শ্রমিক সংগঠনের ডাকে আজ 12 ফেব্রুয়ারি ভারত বন্ধের ডাক। অসমে 24 ঘন্টা চাকা বন্ধের আহ্বান মোটর পরিবহন সংস্থার। সকাল 5টা থেকে বন্ধ শুরু। আজ ভারত বন্ধের ডাকে ব্যাংক পরিষেবা ছাড়াও বিভিন্ন পরিষেবা বন্ধ থাকবে। আজ 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশজুড়ে ভারত বন্ধ। দাবি 30 কোটিরও বেশি শ্রমিক এবার রাস্তায় নামবেন। ফলে ব্যাংক থেকে পরিবহন, সরকারি দফতর একাধিক পরিষেবায় ব্যাপকভাবে প্রভাবিত হতে পারে। কেন্দ্রের শ্রম সংস্কার এবং বৃহত্তর অর্থনৈতিক নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই বন্ধের ডাক, জানাচ্ছেন সংগঠনগুলি। কেন্দ্র যে চারটি নতুন শ্রম আইন এনেছে, তা নাকি শ্রমিক সুরক্ষা এবং কর্মসংস্থানের নিরাপত্তাকে দুর্বল করে দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। তাদের দাবি, নতুন আইন মালিকদের হাতে নিয়োগ বরখাস্তের ক্ষেত্রে বাড়তি ক্ষমতা তুলে দিচ্ছে, আর আগের বহু সুরক্ষাই কার্যত তুলে নেওয়া হয়েছে। এই বন্ধে শক্তি যোগাচ্ছে কৃষক সংগঠনগুলি। ফলে গোটা দেশ জুড়ে দৈনন্দিন জনজীবনে বড়সড় ব্যাঘাত ঘটতে পারে। আজ 12 ফেব্রুয়ারি দেশ জুড়ে বড়সড় অচলাবস্থার আশঙ্কা তৈরি হয়েছে। সরকারি ব্যাংক, বিভিন্ন রাজ্যের সরকারি দফতর, গণপরিবহন পরিষেবা এবং বাজার দোকানে প্রভাব পড়তে পারে। কিছু রাজ্যে পরিস্থিতি অনুযায়ী স্কুল কলেজও বন্ধ থাকতে পারে বলে জানা গেছে। কিছু অঞ্চলে বিক্ষোভ, রাস্তা অবরোধ বা চাকা জ্যামের কারণে বাস, ট্রেন, অন্যান্য গণপরিবহন পরিষেবাও বিঘ্ন ঘটতে পারে। কিছু এলাকায় বাজার ও দোকানপাট বন্ধ থাকারও সম্ভাবনা রয়েছে। ভারত মাতাকে বিক্রি করে দিলেন, লজ্জা করল না? বাণিজ্য চুক্তি নিয়ে লোকসভায় নরেন্দ্র মোদীকে নিশানা রাহুল গান্ধীর। ভৃত্য সুলভ নয়, সমমর্যাদা চাই, ডোনাল্ড ট্রাম্পকে কড়া বার্তা বিরোধী দলনেতার। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে লোকসভায় কেন্দ্রকে তীব্র আক্রমণ শানালেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। বুধবার তিনি অভিযোগ করেন, কৃষি ও দুগ্ধ বাজার আমেরিকার জন্য খুলে দিয়ে সরকার কার্যত ভারত মাতাকে বিক্রি করে দিয়েছে।
তার প্রশ্ন, দেশ বিক্রি করে দিতে লজ্জা করে না? রাহুলের দাবি, এই চুক্তির ফলে কোটি কোটি ক্ষুদ্র এবং প্রান্তিক চাষির জীবিকা বিপন্ন হবে। তিনি জানান, আমেরিকার শুল্ক হার গড়ে 3% থেকে বেড়ে 18 শতাংশে পৌঁছেছে, যা ছগুণ বৃদ্ধি। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কড়া ভাষায় রাহুল গান্ধী বলেন, দেশের কৃষকদের স্বার্থ রক্ষার বদলে সরকার এমন দরজা খুলে দিয়েছে, যার ফল দীর্ঘ মেয়াদে ভয়াবহ হতে পারে। রাহুল গান্ধী বলেন, যদি ইন্ডিয়া জোট সরকার আলোচনায় বসত, তাহলে আমেরিকার সঙ্গে সমমর্যাদার ভিত্তিতে কথা বলত। তার দাবি, বর্তমান সরকার মার্কিন শর্ত মেনে নিয়ে কার্যত আত্মসমর্পণ করেছে। কড়া ভাষায় তিনি প্রশ্ন তুলেন, দেশের স্বার্থ বিসর্জন দিয়ে সরকার কাদের স্বার্থ রক্ষা করছে? সরাসরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বার্তা দিয়ে তিনি বলেন, চুক্তিতে ভারতকে সমকক্ষ হিসাবে গণ্য করুন, চাকর হিসাবে নয়। অ্যাডমিট কার্ড না পাওয়ার জন্য কাছাড়ের কাটিগড়ায় ছয় পরীক্ষার্থী উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় বসতে পারেনি। পরীক্ষা কেন্দ্রের সামনে হাউমাউ করে কেঁদে ফেলল এক ছাত্রী। বেনজির গাফিলতি গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষের। উচ্চতর মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে কাছাড়ের কাটিগড়ায় ঘটল এমন হতবাক কাণ্ড। গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি নামের একটি বিদ্যালয়ের ছয়জন ছাত্রছাত্রী অ্যাডমিট কার্ড থেকে বঞ্চিত হয়ে বসতে পারেনি পরীক্ষায়। অ্যাডমিট কার্ড না পেয়ে গতকাল পরীক্ষার প্রথম দিনে রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে হাজির হয় শামীমা আক্তার লস্কর নামের এক ছাত্রী। পরীক্ষা কেন্দ্রের সামনে how how করে কাঁদতে শুরু করে ছাত্রী। পরীক্ষায় বসতে না পেরে হতাশায় ভেঙে পড়ে ছাত্রীটি। ছাত্রীটির সাথে ছিল ওর মা। অভিযোগ, গ্রিন ভ্যালি বেসরকারি বিদ্যালয়টি 2 বছরে সেই ছাত্রীর কাছ থেকে প্রায় 50,000 টাকা আদায় করেছিল। এরপরও সেই ছাত্রীসহ মোট স্কুলের ছয় পড়ুয়া পরীক্ষায় বসতে পারেনি। এদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। কাছাড়ে অসৎ উপায়ে নকলে জড়িত ছয় পরীক্ষার্থী বহিষ্কৃত প্রথম দিন। অসম রাজ্য স্কুল শিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা বুধবার থেকে শুরু হয়েছে। পরীক্ষার প্রথম দিনেই কাছাড় জেলায় নকল করার অভিযোগে ছয়জন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। জেলা শিক্ষা দফতর সূত্রে জানা গেছে, বালিঘাট এলাকার জিলকদর আলী হায়ার সেকেন্ডারি স্কুলে পরীক্ষা কেন্দ্র থেকে তিনজন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়। একইভাবে সোনাই এমসিডি কলেজ কেন্দ্র থেকে আরও তিনজন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। উধারবন্দে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারাল এক স্কুল পড়ুয়া।
ঘটনাটি ঘটেছে উধারবন্দ থানার অন্তর্গত মধুরায়। হত পড়ুয়া মধুরা সনাতন সমিতি হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র তথা স্থানীয় বাসিন্দা কানু দাসের ছেলে কার্তিক দাস, বয়স 14 বছর। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার বেলা 2:30টা নাগাদ এক কীর্তনের অনুষ্ঠানে প্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরছিল কার্তিক। এ সময় অমরানগরের দিকে থেকে উধারবন্দের দিকে আসা একটি গাড়ি সজোরে তাকে ধাক্কা মারে। এতে গুরুতর আহত অবস্থায় সড়কে ছিটকে পড়ে কার্তিক। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে উদ্ধার করে উধারবন্দ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। সেখানের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর ঘাতক গাড়িটি আটক করা হলেও চালক গা ঢাকা দিতে সক্ষম হয়। এদিকে ঘটনার পর এলাকায় কিছুটা উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডিএসপি হেমেন দাস সহ উধারবন্দ থানার ওসি এস এস তিমুং। তারা ঘাতক গাড়িটি থানায় নিয়ে যান। এদিকে পড়ুয়ার মর্মান্তিক খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। ভোট বিতর্কে বিধায়ক কমলাক্ষ, দুই কেন্দ্রে ভোট। শ্রীভূমির এসআর প্রক্রিয়াকে কটাক্ষ করল কংগ্রেস। দুই জেলার দুই সমষ্টির ভোটার তালিকায় বিধায়ক কমলাক্ষের নাম নিয়ে তুমুল বিতর্ক। কাটিগড়া না উত্তর করিমগঞ্জ, কোন কেন্দ্রে বৈধ ভোটার কমলাক্ষ? ব্যক্তি এক, কিন্তু একই এপিক নম্বরে দুই বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় রয়েছে তার নাম। তিনি উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শ্রীভূমি জেলার উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের পাশাপাশি কাটিগড়া বিধানসভা কেন্দ্রের ভোটার তিনি। এদিকে কিছুক্ষণ পরই ভুল শুধরাল কমিশন। উত্তর করিমগঞ্জ থেকে বাদ পড়ল বিধায়ক কমলাক্ষের নাম। হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে ফের সুপ্রিম কোর্টে মামলা। ফের ঘৃণা বক্তব্যের অভিযোগে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে মামলা দায়ের করা হলো সুপ্রিম কোর্টে। এবার মামলা দায়ের করেছেন চার বিশিষ্ট ব্যক্তিত্ব। অবসরপ্রাপ্ত অধ্যাপক ও বুদ্ধিজীবী ডক্টর হীরেন গোহাঁই, প্রাক্তন ডিজিপি হরেকৃষ্ণ ডেকা, নর্থ ইস্ট নাওয়ের প্রধান সম্পাদক পরেশচন্দ্র মালাকার এবং সিনিয়র আইনজীবী শান্তনু বরঠাকুর। তারা এ বিষয়ে সুপ্রিম কোর্টের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।
এদিকে বিজেপির অভিযোগেই বিশেষ সংশোধনে লক্ষাধিক ডি ভোটার বাদ, বাংলাদেশিদের বিরুদ্ধে যুদ্ধ চলবে, নির্বাচনের পরই এসআইআর, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যে এখনও বেদখলে 20 লক্ষ বিঘা জমি, উচ্ছেদ অভিযান চলবেই, কড়া ভাষায় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপির অভিযোগেই বিশেষ সংশোধনে লক্ষাধিক ডি ভোটার বাদ, বাংলাদেশিদের বিরুদ্ধে যুদ্ধ চলবেই, নির্বাচনের পরই এসআইআর, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যের বিশেষ সংশোধন প্রক্রিয়ায় বিজেপি কর্মীদের অভিযোগের ভিত্তিতে লক্ষাধিক ডি ভোটারের নাম মুছে ফেলা হয়েছে। বুধবার এমনটাই দাবি করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন লোকসেবা ভবনে এক সংবাদ সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি কর্মীরা সংশোধন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তারা অভিযোগ দায়ের করার পাশাপাশি বুথ লেভেল অফিসারদের বোঝাতে সক্ষম হয়েছেন যে ভোটার তালিকায় অযোগ্য ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। মুখ্যমন্ত্রীর দাবি, এই প্রক্রিয়া হুমকি এবং ভয় দেখানো সত্ত্বেও সম্পন্ন হয়েছে। স্ত্রী স্বেচ্ছায় আলাদা থাকলে শ্বশুরবাড়িতে ফিরতে দেওয়ার বাধ্যবাধকতা নেই, পর্যবেক্ষণ দিল্লি হাইকোর্টের। স্বামী থেকে আলাদা থাকলেও বিবাহ বিচ্ছেদ হয়নি, তবে স্ত্রী যদি স্বেচ্ছায় অন্যত্র স্থায়ীভাবে বসবাস শুরু করেন, তাহলে পরবর্তী সময়ে শ্বশুরবাড়িতে ফেরার দাবি আইনগতভাবে বাধ্যতামূলক নয়। সম্প্রতি এক মামলায় এমনই গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করেছে দিল্লি হাইকোর্ট। স্নিফার কুকুর নিয়ে তদন্ত চলছে নিলামবাজারের বেড়াজালের ঘটনায়। দুষ্কৃতীদের হামলায় নিলামবাজারে গুরুতর আহত মা ছেলে। মধ্যরাতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের তাণ্ডবে নিলামবাজারের বেড়াজাল গ্রামে এক চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। দরজা ভেঙে ঘরে ঢুকে ধারালো অস্ত্রের প্রাণঘাতী হামলায় আক্রান্ত মা ছেলের অবস্থা সঙ্গীন। দুর্বৃত্তদের আক্রমণ থেকে পুত্রবধূকে বাঁচাতে আক্রান্ত হলেন শাশুড়িও। যুবতী মেয়েকে দুষ্কৃতীদের কুনজর থেকে বাঁচাতে প্রতিরোধ গড়ে তুলেছিলেন মা। মায়ের আর্তচিৎকার শুনে লাগোয়া কক্ষ থেকে উঠে এসে ছেলে আটকে দিয়েছিলেন এক দুর্বৃত্তকে। অবস্থা বেগতিক বুঝে ধারালো অস্ত্রের এলোপাতাড়ি আক্রমণ চালিয়ে ঘটনাস্থল থেকে পালাতে সক্ষম হয় দুর্বৃত্তরা। গোয়েন্দা কুকুর নিয়ে ঘটনার তদন্তে নেমেছে নিলামবাজার পুলিশ। ঘটনাকে ঘিরে তীব্র আতঙ্ক ছড়িয়েছে নিলামবাজারের বেড়াজাল গ্রামে। অনাস্থা নোটিশে তারিখ বিভ্রাট, সংশোধন করে নোটিশ জমা বিরোধীদের। বিতর্কের ফয়সালা না হওয়া পর্যন্ত স্পিকারের আসনে বসছেন না ওম বিড়লা।
লোকসভার স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব ঘিরে শুরুতেই জটিলতা। বিরোধী দলগুলির জমা দেওয়া নোটিশে একাধিক জায়গায় ভুল তারিখ থাকার অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, চারটি স্থানে তারিখ সংক্রান্ত ত্রুটি ছিল নথিতে। নিয়ম অনুযায়ী এমন নোটিশ খারিজ হওয়ার কথা থাকলেও স্পিকার সচিবালয়কে তা সংশোধন করে প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, মঙ্গলবার সংসদীয় আইনের 94C ধারায় অনাস্থা প্রস্তাবের নোটিশ জমা দেন কংগ্রেসের মুখ্য সচেতক কে সুরেশ। তার সঙ্গে ছিলেন কংগ্রেসের সহকারী দলনেতা গৌরব গগৈ, হুইপ মোহাম্মদ জাভেদ এবং সমাজবাদী পার্টি ও ডিএমকের প্রতিনিধিরা। মোট 118 জন বিরোধী সাংসদের স্বাক্ষর ছিল সেই নোটিশে, যা লোকসভার সেক্রেটারি জেনারেল উৎপল কুমার সিংয়ের কাছে জমা পড়ে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শরীফনগরের ফকিরটিলা গাইবি মসজিদে শুক্রবার শাকবাত শিরনি। শ্রীভূমি জেলার শরীফনগর গ্রামের ঐতিহ্যবাহী ফকিরটিলা গাইবি মসজিদ প্রাঙ্গণে আগামীকাল 13 ফেব্রুয়ারি শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে শাকবাত শিরনির বার্ষিক উরুস ও আজিমুশশান ওয়াজ। এই ধর্মীয় এবং আধ্যাত্মিক অনুষ্ঠানকে ঘিরে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। আয়োজকরা জানান, বরাক উপত্যকা, ত্রিপুরা সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লির সমাগম ঘটবে। জুম্মার নামাজ আদায়ের পর মিলাদ শরীফ পাঠ ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণ কামনায় আল্লাহর দরবারে প্রার্থনা জানানো হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।